গাঁজা তো অনেকদিন পাওয়া যায় না, আর গ্রামে নতুন চালান ঢুকলে তো আমার না জানায়ও ঢোকে না। সেই বাল্যকালে বন্ধুরা নিয়ে মাল খাইছি, আর এখনো খাতেও পারলাম না, বন্ধুরা আর খুশিও বানাতে পারলাম না। বন্ধু তো ভাবতেছে ওরে ভুলে গেছি, অনেকদিন যোগাযোগ নেই, কিন্তু ও তো বুঝতেছে না ওর জন্য সারপ্রাইজের ব্যবস্থা করতেছি, ও তো ভাবছে ভুলে গেছি। আর বর্তমান রাজনীতি নিয়ে খুব প্রেশার আছি, শরীরের উপর দিয়ে খুব প্রেশার যায়, মানসিক রোগী হয়ে যাচ্ছি, মানসিক শান্তিরও একটু দরকার। কবে যে চালান ঢুকবে আর বন্ধুরা নিয়ে যে সেই পুরোনাটা কবে দেবো।
বস, নতুন চালান তো চলে আইছে। হ, গাঁজা চলে আইছে।
কি করলি তুই? তুই ইদেশে খুশি বানিয়ে দিলাম, মানে আমার কি ইদেশে খুশি লাগছে আজকে?
হ বস, তা মাল কি আপনার কাছে আনবো?
কি আনবি মানে তাড়াতাড়ি আন, আর তুই ফোন কাট, আর মারলে আমাদের ব্যস্ত কাটা। হ্যালো,
হ্যালো, কে?
আমি কাইসা, আমি ভালোবাসি আমাকে বলে বাদশা।
হ্যাঁ, আমি লুঙ্গিমালা স্পিকিং।
আরে আমি তোর বন্ধু কাশ্যা, চিনিস নি?
ও কাশ্যা? না, কাশ্যাকে আমি চিনি না। I have a not Kashya.
আরে তোর ছোটকালের বন্ধু, তোর মনে নেই? ছোটকালে ফাইট করে তোরা বিড়ি বানায় খাতাম, একটু বড় হওয়ার পর গাঁদা গাঁদা খাওয়া ধরলাম। কেন দুই বছর আগেও তো একসাথে গাঁদা খেলাম, তোর মনে নেই?
ও বন্ধু কাশ্যপ, এরা তো একদিন কইছিলি আমার কথা তোর মনে পড়িনি একবারও।
আরে বন্ধু মনে পড়েছে, তোর নাম্বার আমার কাছে ছিল, কিন্তু তোর ফোন দিনি একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
কি স্যার ফের?
আরে গাঁজা নতুন মাল, একদমই কড়া, দেশের অবস্থা ভালো না তো, তাই অনেকদিন পরে আইছে, নতুন চালান ঢুকিছে, তাই ভাবলাম তুই আমার বন্ধু, তোর ছাড়া কি খাওয়া যায়, তাই তোর ফোন দিলাম।
ওয়াও, গাজা কিন্তু খাবো না বন্ধু, এইসব হারাম, আর হারাম এনেই আরাম।
এই দুটো বছর আগেও আমি তোর মতন ছিলাম, আমি খাতে ছাতাম না, তুই জোর করে খাওয়ানো শিখাইছিস আমারে।
ভাই অতীত ভুলে যা, আমি এখন আপডেট হইছি, আমি এখন ভালো হয়ে গেছি, ওসব খালি গন্ডগোল। ভাই সবচেয়ে বড় কথা হলো কি, আমার পকেটে নিয়ে টাকা, আমি এখন হয়ে গেছি পাকা।
আরে টাকা, তোর বন্ধু থাকতে টাকা টেনশন করতেছিস, বর্তমান কি পাওয়ার জানিস আমার? আর টাকার তো কোনো কথাই নেই, যেখানে সেখানে টাকা। তুই এই নিয়ে টেনশন করতেছিস, আমি তো মাল ফাওই খাই পারিনি।
আরে আগে কবি না, আমি তো তোর মতনই ব্যস্ত। তা তুই জানি কইছিলি আমি চলে আসবানি, তা কোন জায়গায় আসবো?
আরে তুই শুধু আয়, তুই আমার ল্যাংটা কালের বন্ধু, তোর সাথে মাল খালি অন্যরকম একটা ফিল পাবানি। আরে বন্ধু, ওই যে আমাকে পুরোনো টাকা, আগে জেনে বসে খাতাম, খাল কলি, ওই চলে আসিস।
বস, আমরা কি আপনার সাথে আসবো?
কোন আসবি?
আপনি জেনে যাচ্ছেন।
আরে আমি তো মাল খাতেই যাচ্ছি, গঞ্জিকা সেবন করতে যাচ্ছি।
বন্ধু আমি তো বানাতে পারবো না নে, তুই বানা। জীবনের প্রথম গাঁজা তো তুই আমার বানাই খাইলি, আজকে তুই বানা।
আমি বানাচ্ছি ভালো কথা, কিন্তু যে আমাকে একটু বেশি দিবি, কারণ আমার অল্প মালে ধরে না।
আচ্ছা তুই বেশি তুই খাইস কেন, আমার অল্প দিলে হবে না। তা বন্ধু তুই যে নাম, তোর নাম যে লুঙ্গিমালা করলি, এই নাম তো আগে আমি শুনিনি, এ নামের কারণ কি? নতুন দিছিস নাকি?
ভাই গাঁজা যেহেতু খাইছি তাহলে সত্যি কথাটাই বলতে হয়। আমি একটা মেয়ের সাথে প্রেম করতাম, সেই মেয়েটার নাম ছিল হলো মালা, বুঝলি? আর আমি বাঙালি তো সবসময় লুঙ্গি পরে থাই, সেই জন্য আর কি সবাই আমাকে লুঙ্গি মালা করে দেয়। আমি আর আপত্তি করি না ওরা।
ও ভালো। এ কি বন্ধু সব খাই ফেলালি, আমার জন্য একটু রাখলি নি? বাহ বন্ধু বাহ, এভাবে সব শেষ করে দিলি। তুই বেশি খাবি ভালো কথা, তাই বলে সব খাই লাবি।
আহ সব খাই বেড়াইছি আমি। থাক বন্ধু থাক, ফিরে আসলি তুই খাস কেন? থাক বন্ধু, পরে আসলি তুই খাস কেন? থাক থাক বন্ধু, পরে আসলি তুই খাস কেন? আমি সব খাই ফেলাইছি, আমি সব খাই ফেলাইছি। আহ বন্ধু সব খাই ফেলাইছি, সব খাই ফেলাইছি, সব খাই ফেলাইছি, সব খাই ফেলাইছি আমি। আহ বন্ধু সব খাই ফেলাইছি আমি। আহ বন্ধু সব খাই ফেলাইছি আমি, সব খাই ফেলাইছি আমি। আহ বন্ধু সব খাই ফেলাইছি।
এই রে বয়, এই রে বয়,
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
থাক ভাই, পরে আবার আসলি তুই খাস কেন?
খাবো তা ফালা লাগবে না, না পারলে কোন খাবো?
আরে পরে খাস কেন, নতুন আসলি তা তুই এত সেফটিসির কেন?
সে তুই বুঝতেছিস না, তুই গাঁজা মর্ম বুঝিস। কতদিন পরে পাইছি, আর কবে আসবে কোন খাবো?
আরে খাইছি তা কি হয়েছে, পরে আসলি তুই খাস কেন?
পরে আসলে খাবা নি, তা এখন কি এখন কেমন নেশা কাটাবো মালা।
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
বন্ধু বান্ধবের কখনো কখনো ঠাফায় একদম, ওরা জানে যে আমি গাঁজা মাজা নিয়ে অত ই না, তা আমার আমার জন্য একটা দিতিস, একটাও তুই সব খেয়ে ফেলাইছিস। ওই একটু মালও তুইনি কে আমার জন্য একটু তুলিস কি হতো? মালও বেশি খাতে চাইছি আমি, ওটা বেশি দিছি, একটাও থুইনি। মাথায় কাজ করে কয়েকদিন পরে মারা লাগছে। সেনাপতি বিটকেল
জি বস।
বয় রানি বয়, এটা চিনিস?
জি বস।
বস চিনি কিন্তু নাম জানি না।
নাম হচ্ছে লুঙ্গিমালা।
কি লুঙ্গি মালা?
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
হয় হয় লুঙ্গিমালা, ওরে এখনই ধরে আনবি। এবার সময় উনত্রিশ মিনিট উনষাট সেকেন্ড। যা। কে আবার গেছি?
বস ওর বাড়ি কনে?
আমার পিছনে। সামনে আয়, সামনে আয়। পশ্চিম পাড়া যায় কবি কি যে লুঙ্গিমালা খিটা বললি মানুষ ধ্যায় দেবে নি।
আচ্ছা বস।
আর শুনে যা। আর তোরা আমাদের শুনিস নে কি জন্য ধরে আনবি, খালি তোরা ধরে আন। আর তোকে টাইম ও তাকে কইলাম যা।
আচ্ছা বস।
এ শোন, ও কিন্তু আমার বন্ধু, ওর গায়ে যেন ফুলের টুক্কা না লাগে। যা করার আমি করবো, তোরা যা।
আচ্ছা বস।
এই আমার কোন ধরে নিয়ে আসছিস?
তুই জেনে আছিস তুই সেন চল, চুপ করে খালি চল, আমার বস নিয়ে যেতে পারি তোরে।
ও বন্ধু তুই তা আবার মালখান গায়ে নিয়ে আসিস না? তা আমারে করলেই তো হয়ে যাবে, এত আয়োজন করার কি দরকার ছিল?
বস এটা কি কিছু কব? আপনি খালি কন, এর বিষয়টা আমি দেখতেছি।
এই রিল্যাক্স রিল্যাক্স, এ আমার বন্ধু, এই বিষয়টা আমি দেখতেছি। যতই ভুল করি আমার বন্ধু তো। এ বন্ধু তুই এদিকে আয়।
এই কি কবি ক, আমি চলে যাচ্ছি, আমার সময় নেই, আমার কাজ আছে।
ভাই দাঁড়া, একটু কথা শোন, তুই একটু কথা শোন, মাথাটা রিল্যাক্স কর।
আচ্ছা তুই দেন এত করে করছিস, তা ক কি কবি? তোর কাছে তো সময়ের দাম নেই, আমার কাছে দাম আছে। আসলে তোর মতন লোকের সাথে যায় না।
তুই কি কাজটা ঠিক করেছিস? তোর মালকে একা খাওয়া উচিত হয়েছে? তুই ক।
আরে খাইছি তা কি হয়েছে?
না, এই পাগল মেয়েকে সংসার করা যায়? এই সংসার আগুন লাগাই দেবে না।
সংসার করা লাগবে না, এই টাকায় দেখি
মাল এটা মাল কোনে পালি? তুই নতুন পঞ্জিকা।
পাইছি মেলা কষ্টে, অনেক দূর থেকে আনিছি। তুই আমার বন্ধু, তুই আমার জন্য এত কিছু করেছিস, আমি কি তোর জন্য একটু না করে পারি? থাক, ধন্যবাদ দেওয়া ছোট করিস না।
তুই আসল বন্ধু, তুই আমার বন্ধু না, তুই আমার ভাই। এই যুগে কেউ মাল খাও খায় না, তুই আমার খাইছিস। চল ভাই, আচ্ছা সবাই মিলে একসাথে মাল খাবো। আর যার সময় মালের টাকাটা নিয়ে যাস।
থাক, টাকা দেওয়া ছোট করিস না।
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
আমার জীবনটারে তুই কোন কারণে আমার জীবন।
মনটারে কইরা দিলি নষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না।